স্কুল থেকে বাসায় ঢুকতে দেখি আমার মাকে চুপ আমার ছোট চাচা দেখে আমি থমকে দাঁড়ালাম তো দিচ্ছে দিচ্ছে একেবারে এক রাত পৃথিবী যেন থমকে দাঁড়ালো কয়েক সেকেন্ডের জন্য আমি বাক্রুদ্ধ হয়ে গেলাম এমনটি নয় যে এই ঘটনা আমি আজকে প্রথম দেখছি সেদিন আমি গোসল করতে যাওয়ার সময় আমার ছোট চাচাকে দেখছিলাম পড়ার টেবিলে বসে পড়ছে আমি চাচাশাবনি গিয়ে গোসলের কাপড় চোপড় নিয়ে যাওয়ার সময় চাচা আমাকে ডাক দিয়ে বলল রেশমি কোথায় যাচ্ছিস আমি একটা হাসি দিয়ে বললাম তোমার মায়ের ফাতেহা দিতে মানে আমি তো দেখছি তুই কাপড় চোপড় নিয়ে গোসল করতে যাচ্ছিস দেখছ যখন তাহলে প্রশ্ন করলে কেন তোর গোসল করে বের হতে কতক্ষণ লাগবে কেন আমিও গোসল করতে যাব তো তাই আমার অনেকক্ষণ সময় লাগবে তুমি ইচ্ছা করলে আগে গিয়ে গোসল করে ফেলতে পারো না আমার আর একটু পড়া বাকি আছে তুই আগে গিয়ে গোসল কর আমি পরে করব তখন কেন চাচা আমাকে এই কথাটি বলেছিল সেটা আমি বুঝতে পারিনি যদিও বা সে কারণটা বুঝতে আমার বেশিক্ষণ সময় লাগেনি আমি গোসল করতে চলে গেলাম আমি যখন বাথরুমে ঢুকে বাথরুমের দরজাটা লাগিয়ে দিলাম তখনই আমার ছোট চাচা বই বন্ধ করে মাকে খুঁজতে রান্নাঘরের দিকে চলে গেল মা তখন রান্নাঘরে রান্না করছিল চাচা চুপি চুপি রান্নাঘরে গিয়ে মাকে পেছন থেকে জড়িয়ে ধরল মা বলল কিরে বাবু তোর কি আজকে অসময় সময় মন চাচ্ছে মন না চাইলে কি তোমাকে এভাবে পেছন থেকে এসে জড়িয়ে ধরি দেখ আমার রান্না বান্না শেষ করতে আরও কিছুক্ষণ সময় লাগবে ততক্ষণ আমি অপেক্ষা করতে পারবো না আর তাছাড়া এখন রেশমি গোসল করতে ঢুকেছে এই সুযোগটা আমাদের কাছে লাগাতে হবে পাঁচটা মিনিট ওয়েট কর এক মিনিটও ধৈর্য ধরতে পারবো না তোমার মেয়ে গোসল করে বের হওয়ার আগেই আমাদের কাজ সারতে হবে সো নো লেট বেবি বলি চাচা মাকে কোলে করে রান্নাঘর থেকে মায়ের বেডরুমের দিকে নিয়ে গেল সেদিন আমি মাথায় শ্যাম্পু করে চাচার তারা আছে ভেবে তাড়াহুড়ো করে গোসল সেরে বের হলাম বের হয়ে ভেজা কাপড় হাতে মাথায় গামছা পেঁচিয়ে চাচা রিডিং রুমের দিকে গেলাম রিডিং রুমে এসে দেখি চাচা নেই টেবিলের উপর বন্ধ বইটি পড়ে আছে চাচাকে বাথরুম খালি করে দিয়েছি কথাটি বলা দরকার হয়তোবা তার তারা আছে না হয় আমার গোসল করতে কতক্ষণ লাগবে প্রশ্নটি কেন করেছিল এখন চাচা গেল কোথায় মনে মনে ভাবলাম হয়তোবা পানি পিপাসা পেয়েছে তাই পানি পান করতে ডাইনিং রুমের দিকে গেছে তাই চাচাকে খবরটি দিতে আমিও ডাইনিং রুমের দিকে গেলাম ডাইনিং রুমে এসে দেখি সেখানেও চাচা নেই চাচা গেল কোথায় হঠাৎ মনে পড়ল আমার চাচার ধুমপানের বদঅভ্যাস আছে হয়তোবা ধূমপান করতে বেলকনির দিকে গেছে আমারও কাপড়গুলো বেলকনিতে শুকাতে দিতে হবে তাই আমি বেলকনির দিকে চলে গেলাম বেলকনির দিকে যাওয়ার সময় আমার বাবা মায়ের রুমের সামনে দিয়ে যেতে হয় আমি যখন আমার বাবা মায়ের রুমের সামনে দিয়ে যাচ্ছিলাম তখন হঠাৎ মায়ের রুম থেকে একটা গঙ্গানোর শব্দ শুনতে পেলাম আমি থমকে দাঁড়ালাম অস্পষ্ট শুনতে পাচ্ছি রুমের ভেতরে একসাথে দুজন গঙ্গাচ্ছে বিষয়টা কি দেখার জন্য রুমের পর্দা ফাঁকা করে রুমের ভেতর তাকালাম সাথে সাথে আমার মাথার যেন আকাশ ভেঙে পড়ল আমি দেখলাম আমার ছোট চাচা মায়ের সাথে সেটাই করছে যেটা আমার বাবা করে আমার পৃথিবীটা কেমন হয়ে আসলো আমার মা চাচার সাথে এসব করছে টা কি এমন নয় যে আমার বাবা দুর্বল অক্ষম তবে আমার বাবা সহজ সরল মানুষ যা সহজ সরলতার সুযোগ নিয়ে আমার মা এবং আপন ছোট চাচা বাবাকে প্রতিনিয়ত ঠকিয়ে যাচ্ছে আমি ওখানে আর এক মুহূর্তেও দাঁড়াতে পারলাম না কাপড় শুকাতে দিয়ে বেলকনির দিকে চলে গেলাম সেদিনের মতো আজও মাকে আর ছোট চাচাকে দেখলাম একজন আর একজনের সাথে চাচমি করছে হয়তোবা আমাকে স্কুলে পাঠিয়ে এই সময়টাতে ওরা প্রতিনিয়ত এটা করে কারণ এই সময় আমার বাবা থাকে অফিসে তাই পুরো ঘর খালি আর সেই সময়ের সব করে দেবর ভাবে দুজনে এই মুহূর্তে যদি আমি রুমের ভেতর ঢুকতে চাই তাহলে ওদের সামনে দিয়ে যেতে হবে আমি একটা বিবাহ মেয়ে মা চাচার সামনে পড়লে ওরা কতটা লজ্জা পাবে সেটা আমি জানি না তবে ওদের মাথাটা দেখে আমি বেশি ওরা ভেবেছিল আমার স্কুল থেকে আসতে আসতে দুটো তিনটে বাঁচবে কিন্তু আজ এগারোটার সময় স্কুল ছুটি দিয়েছে তাই আমি তাড়াতাড়ি বাসায় চলে এসেছি এই মুহূর্তে ওদের সামনে দিয়ে রুমে ঢোকা আমার পক্ষে সম্ভব না তাই ওদেরকে লজ্জায় না ফেলে আমি আবারও রুম থেকে বাইরে চলে গেলাম দরজার সামনে এসে কলিং বেল টিপলাম যাতে ওরা সতর্ক হয়ে আমাকে দরজা খুলে দিতে আমি যখন দুই একবার কলিং বেল টিপলাম তখন দেখলাম আমার মা এসে দরজা খুলে দিল আমাকে দেখে বিরক্তিকর মুখে বলল কি রেশমি তুই স্কুল না করে চলে এসেছিস একে তো কিছুক্ষণ আগে মাকে এবং চাচাকে এই অবস্থায় দেখার কারণে আমার মাথাটা বিগড়েছিল তার উপরে ওনার চেহারার বিরক্তি ভাবটা দেখে মনটা আরো খারাপ হয়ে গেল তাই অনেকটা রাগান্বিত গলায় বললাম তোমাকে কি টিচার ফোন করে বলেছে আমি স্কুল না করে চলে এসেছি এভাবে বলছিস কেন তুই তো স্কুল থেকে আসিস দুটো আড়াইটার দিকে আজ এত তাড়াতাড়ি চলে এলি যে তাড়াতাড়ি এসেছি কি তোমার বারাভাতে ছাই দিয়েছি আমার এমন রুঢ় আচরণ দেখে মা কিছুটা অবাক হলো তাই স্বাভাবিক হয়ে বলল এভাবে বলছিস কেন আমি তোর মা হিসাবে এত তাড়াতাড়ি আসার কারণ কি জানতে পারি না পারো তবে দরজার সামনে দাঁড় করিয়ে রেখে নয় ঘরে ঢোকার পর ধীরে সুস্থে জিজ্ঞাসা করতে পারো বলেই আমি অনেকে পাশ কেটে ঘরে ঢুকে গেলাম ঘরে ঢুকে নিজের রুমে এসে স্কুলের ব্যাগটা খাটের উপর ফেলে খাটের উপর বালিশ বুকে চেপে উবর হয়ে শুয়ে কাঁদতে লাগলাম একটু আগে মা চাচার যে দৃশ্য আমি দেখেছি সেটা কিছুতেই ভুলতে পারছি না আমার বাবার জন্য খুব মায়া লাগছে লোকটি সারা দিন অফিসে পরিশ্রম করে আমার মায়ের সুখের জন্য সবকিছুই করেন অথচ সে মা দিনের পর দিন বাবাকে ঠকিয়ে যাচ্ছে নিজের আপন ছোট ভাইকে লেখাপড়া শিখিয়ে মানুষ করার জন্য আমাদের বাসায় রেখে ভার্সিটিতে ভর্তি করিয়ে দিয়েছেন অথচ সেই ভাই বাবার মতো বড় ভাইয়ের সাথে প্রতারণা করে যাচ্ছে যার একমাত্র সাক্ষী হচ্ছে আমি না পারছি কথাটি বাবাকে বলতে না পারছি মাকে নিষেধ করতে আমার এখন কি করা উচিত এমন একটা পরিস্থিতির মুখোমুখি হয়েছি আমি এই বিষয়টি যে কারোর সাথে শেয়ার করব সেটারও কোনো সুযোগ নেই কারণ নিজের ঘরের কথা বন্ধু বান্ধবের কাছে বলাও যায় না তার উপর যদি আপন মায়ের সাথে আপন চাচার সেটা তো আরো অপমানজনক এই মুহূর্তে আমার বাবার চেহারাটা আমার খুব বেশি চোখে ভাসছে সেদিন ছিল শুক্রবার অনেকগুলো কাপড় ধুয়ে ছাদে শুকাতে দিয়েছিলাম আমি ছাদে এসেছি আমার কাপড়গুলো নিয়ে যাওয়ার জন্য আমার কাপড়গুলো নিতে এসে দেখি বাবা মায়ের কাপড়গুলো শুকিয়ে গেছে আর একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে ভাবলাম ছাদে যখন এসেছি বাবা মায়ের কাপড়গুলো সাথে করে নিয়ে যাই তাই আমার কাপড়গুলো নেওয়ার পর বাবা মায়ের কাপড়গুলো এক এক করে নিয়ে নিলাম সব কাপড়গুলো রশি থেকে হাতে নিয়ে রুমের দিকে চলে আসলাম বাবা মায়ের কাপড়গুলো বাবা মায়ের রুমে দিতে এসে দেখি বাবা নামাজের পাটি বিছিয়ে বাবা আসরের নামাজ আদায় করছেন অন্য সময় বাবা মসজিদে নামাজ আদায় করেন আজ শুক্রবার হতে বাবা মসজিদে যাননি বাবা শুক্রবার একটা দিন সময় পান সেদিন পুরোটা সময় আমাদের জন্য ব্যয় করেন আমি আলনাতে কাপড়গুলো রাখছিলাম আর বাবা নামাজ পড়া দেখছিলাম বাবা খুব ফরহেজগার মানুষ সহজে এক ওয়াক নামাজ কাজা করেন না পক্ষান্তরে আমার মা দুশ্চরিত্রে একজন মহিলা এমন ফরহেজগার মানুষটাকে দিনের পর দিন ঠকিয়ে যায় বাবাকে নামাজ পড়ারত অবস্থায় দেখে খুব সুন্দর লাগছে বাবাকে নিয়ে গর্ব করি পক্ষান্তরে মাকে প্রচন্ড ঘৃণা করি আমি এক করে বাবা সব কাপড় আলনার উপর রেখে আমার কাপড়গুলো নিয়ে আমি রুমের দিকে চলে গেলাম বাবা তখনও নামাজ পড়ছিল আমার রুমের দিকে আসতে গিয়ে হঠাৎ আমার নজর পরে বেলকনির দিকে আমি চমকে উঠলাম দেখলাম চাচা বেলকনিতে দাঁড়িয়ে ধূমপান করছে আর মা চাচার বুকের সাথে হেলান দিয়ে চাচার হাত দেখছে যেন ষোলো বছরের কিশোরী মেয়ে প্রেমিকের বুকে হেলান দিয়ে প্রেমের মজা নিচ্ছে মাঝে মাঝে চাচা মাকেও দুই এক টান করে ধূমপান করাচ্ছে মাও নির্দিধায় চাচার দেওয়া সিগারেট ফুঁকছে আমি অবাক হলাম হাইরে পৃথিবী একই সময়ে বাবা নামাজ আদায় করছে আর মাতার দেবরের সাথে আমি ওখানে আর এক মুহূর্তেও দাঁড়াতে পারলাম না কাপড় গুলো নিয়ে কথাগুলো ভেবে কাঁদছিলাম তখনই রান্নাঘর থেকে মা ডাক দিল মায়ের ডাক শুনে আমি চোখ মুছতে মুছতে খাট থেকে নেমে উঠে দাঁড়ালাম মা আমাকে রান্নাঘরের দিকে যেতে বলছে তাই আমি রান্নাঘরের দিকে যাওয়ার জন্য আমি স্কুল ড্রেসটা পরিবর্তন করে যখন রান্নাঘরের দিকে তখন দেখলাম আমার ছোট চাচা পড়ার টেবিলে বসে পড়ছে আমাকে দেখেও না দেখার ভান করে পড়ছে অন্যদিন আমাকে দেখলে ডাক দিয়ে নানা ধরনের কথা বলে কিন্তু আজ আমাকে দেখেও না দেখার ভান করছে হয়তোবা অসময়ে আমার চলে আসাতে দেবর ভাবে আজকে ভালো করে মজা মাস্তি করতে পারেনি আমি পর্দার আড়ালে দাঁড়িয়ে চাচার মুখের দিকে তাকাচ্ছি আর মন থেকে একরাশ ঘৃণা ছুড়ে দিচ্ছি আমি বই পুস্তকে পড়েছি সব বড় ভাবি নাকি মায়ের মতো সেই পবিত্র সম্পর্কটাকে আমার মা এবং চাচা কোথায় নিয়ে দাঁড় করালো ভাবতে নিজের প্রতি নিজের ঘৃণা জন্মাচ্ছে আরো বেশি ঘৃণা হচ্ছে এই ভেবে যে এমন একটা মায়ের পেটে কেন আমার জন্ম হলো আমি যখন পর্দার আড়ালে দাঁড়িয়ে কথাগুলো ভাবছিলাম এমন সময় আমার মা এসে বলল কিরে রেশমি তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছিস কিছু না তোমার জন্য কি আমি কোথাও দাঁড়াতেও পারবো না আমার এমন রুডো জবাবে মা আবারও অবাক হলো তাই চিন্তিত মনে আবার বলল তুই স্কুল থেকে আসার পর থেকে আমার সাথে এমন করে ব্যবহার কেন করছিস আমি কিভাবে বলি যে তোমাদের দেবর ভাবির আত্মা আমি দেখে ফেলেছি তাই তোমাদের প্রতি বিন্দু পরিমাণ ভক্তি শ্রদ্ধা আমার মনে নেই ইচ্ছা থাকলেও সে কথা মুখ দিয়ে বের করতে পারলাম না আমাকে চুপ থাকতে দেখে মা আবার বলল আমি রান্না রান্নাবান্না সব করে ফেলেছি এখন আমি গোসল করতে যাচ্ছি তুই খাবার টেবিলে তোর আমার এবং তোর চাচার জন্য খাবার বেড়ে রাখ গোসল করে এসে যাতে তাড়াতাড়ি খেয়ে একটু ঘুমোতে পারি শরীরটা বড্ড ম্যাজ ম্যাচ করছে বলে আমার মা গোসল করার জন্য চলে গেল আমি মনে মনে ভাবলাম শরীর তো ম্যাচ ম্যাচ করবে কারণ আমি বড্ড অসময়ে স্কুল থেকে চলে এসেছি না হলে তো আমার বাবার পরিবর্তে চাচাকে দিয়ে তোমার মনের শান্তি এবং সারা শান্তি পূরণ করতে পারতে শরীরও আর ম্যাচ ম্যাচ করত না শেষ পর্যন্ত আমি ওখানে আর দাঁড়িয়ে না থেকে ডাইনিং টেবিলের দিকে চলে গেলাম ডাইনিং টেবিলে এসে মা এবং চাচার জন্য ভাত পারলাম আমার বাবা এই সময় অফিসে থাকে তাই দুপুরের টাইমে আমি চাচা এবং মা একসাথে খেতে বসি আজ মা এবং চাচার প্রতি আমার প্রচন্ড ঘৃণা হচ্ছে ওদের সাথে খাবার খেতে বসতেও মন চাচ্ছে না আমি যখন প্লেটে করে ওদের জন্য ভাত পারছিলাম তখন হঠাৎ করে একটা বিষয় আমার মাথায় আসলো মনে মনে সিদ্ধান্ত নিলাম মাকে এবং চাচাকে শেষ করে দিব এই সুযোগ আমার কাজে লাগাতে হবে ওদের খাবারের ভেতর ফুটিয়ে দিব যা খেয়ে ওরা চিরতরে চলে যাবে কারণ ওরা যদি বেঁচে থাকে তাহলে আরো বেশি পাপ করবে এবং সেই পাপের নীরব সাক্ষী হতে হবে আমাকে তাই দুজনকে একেবারে শেষ করে দেওয়াটাই উত্তম বিষয়টা ভাবতে ভাবতে আমি নিজের রুমের দিকে চলে গেলাম নিজের রুমে এসে খাটের নিচে থেকে পলিথিন মোড়ানো একটা বোতল হাতে নিলাম আপনারা হয়তো ভাবছেন আমি একজন স্কুল পড়ুয়া মেয়ে আমার রুমে খাটের নিচে বোতল কোথা থেকে আসলো সে আরেক ইতিহাস হ্যালো ভিউয়ার্স রেশমি সেই ইতিহাস কি আপনারা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানান রেশমি কি পারবে ভাতের মধ্যে চাচে এবং মাকে দিতে এবং সেই কাজটি কি ভালো হবে সব প্রশ্নের উত্তর পেতে আপনাদের অপেক্ষা করতে হবে আরো পর্বের জন্য এবং অবশ্যই কমেন্ট করে লিখতে হবে দ্বিতীয় পর্ব চাই মনে রাখবেন যে গল্পের কমেন্ট শেয়ার এবং ভিউজ বেশি হয় আমরা শুধুমাত্র সেই গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হই তাই উক্ত গল্পের দ্বিতীয় পর্ব দেখতে চাইলে অবশ্যই এক্ষুনি গল্পটি শেয়ার করে দিয়ে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ